প্রকৃতি মাঝে মাঝে তার শক্তির প্রকাশে এমন দৃশ্য দেখায় যা আমাদের বিস্মিত ও ভীত করে। আগ্নেয়গিরির বিস্ফোরণ এমনই এক প্রাকৃতিক ঘটনা, যা একদিকে যেমন ধ্বংস ডেকে আনে, অন্যদিকে প্রকৃতির পুনর্জন্মের প্রতীক হয়ে দাঁড়ায়। কিন্তু কেন এবং কিভাবে এই বিস্ফোরণ ঘটে? পৃথিবীর অভ্যন্তরে এত শক্তি জমা হয় কোথা থেকে? কী প্রভাব ফেলে এটি পরিবেশ ও মানব জীবনে? এই প্রশ্নগুলিকে ঘিরেই আমাদের আজকের আলোচনা। আগ্নেয়গিরির বিস্ফোরণের জটিলতায় লুকিয়ে থাকা বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক রহস্য উন্মোচন করতে আমরা এবার এর গভীরে প্রবেশ করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগ্নেয়গিরির ভয়ঙ্কর বিস্ফোরণের অজানা তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই অজানাকে জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন আগ্নেয়গিরির বিস্ফোরণের সঠিক তথ্য। এখন আমরা আলোচনা করব আগ্নেয়গিরির গঠন, বিস্ফোরণের কারণ এবং পরিবেশ ও জীববৈচিত্র্যে এর প্রভাব সম্পর্কে। কিন্তু তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার, যাতে এই রকম অজানা বিষয়ে আকর্ষণীয় ভিডিও আপনারা নিয়মিত সবার আগে পেতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পৃথিবীর অভ্যন্তরভাগ কয়েকটি স্তরে বিভক্ত, যেমন ভূত্বক, ম্যান্টল এবং ক্রোড়। ম্যান্টলের নিচের অংশ চরম চাপ ও তাপের কারণে শিলা গলে ম্যাগমা তৈরি হয়। এই গলিত শিলা ভূত্বকের দুর্বল অংশ দিয়ে ওপরে উঠে আসে এবং আগ্নেয়গিরি সৃষ্টি করে। ভূত্বকের ভেতরে জমে থাকা গ্যাস এবং ম্যাগমার চাপ একসময়ে অসহনীয় হয়ে ওঠে। ভূত্বকের দুর্বল বা ফাটলযুক্ত অংশ দিয়ে এই চাপ মুক্ত হয়, যা এই বিস্ফোরণের কারণ। উদাহরণ হিসাবে বলা যায়, উনিশশো আশি সালে মাউন্ট সেন্ট হেলেন্স বিস্ফোরণে একটি সম্পূর্ণ পর্বত ধ্বংস হয়ে যায়। বৈজ্ঞানিকদের ধারণা অনুযায়ী আগ্নেয়গিরির বিস্ফোরণের বিভিন্ন ধরন হয়ে থাকে, যেমন স্ট্র্যাটোভলক্যানো, এটি অত্যন্ত বিস্ফোরক। মাউন্ট ফুজি এর উদাহরণ। শিল্ড volcano, এই ধরনের বিস্ফোরণে লাভা ধীর গতিতে প্রবাহিত হয়, যেমন হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরি।
ক্যালডেরা বিস্ফোরণ। এটিতে বড় বিস্ফোরণের পর পুরো আগ্নেয়গিরি ধসে পড়ে। এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে পরিবেশ ও জীববৈচিত্র্যের ওপর যথেষ্ট প্রভাব পড়ে। বিস্ফোরণের কারণে আশেপাশের পরিবেশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। লাভা এবং ছাই কৃষিজমি ধ্বংস করে এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করে। উনআশি খ্রিস্টাব্দে mount Vesuvius এর বিস্ফোরণের কারণে পম্পেই শহর ধ্বংস হয়ে যায়। এগুলি হল আগ্নেয়গিরির বিস্ফোরণের ধ্বংসাত্মক বা নেতিবাচক দিক। তবে আগ্নেয়গিরির বিস্ফোরণের বেশ কিছু ইতিবাচক প্রভাবও রয়েছে পরিবেশ ও মানব জীবনের ওপর। লাভার পর জমি ধীরে ধীরে অত্যন্ত উর্বর হয়ে ওঠে। বিস্ফোরণ নতুন দ্বীপ ও ভূখণ্ড সৃষ্টি করে, যেমন আইসল্যান্ড। এই বিস্ফোরণের কারণে খনিজ সম্পদ ও ভূতাপীয় শক্তির উৎস তৈরি হয়। আধুনিক প্রযুক্তি আগ্নেয়গিরির বিস্ফোরণের পূর্বাভাস দিতে সাহায্য করে, যেমন সিসমোগ্রাফের সাহায্যে ভূমিকম্পের তরঙ্গ শনাক্ত করা যায়। ম্যাগমার চাপ বোঝা যায় ভলক্যানিক গ্যাস বিশ্লেষণের মাধ্যমে এবং উপগ্রহ চিত্র আগ্নেয়গিরির আকৃতির পরিবর্তন পর্যবেক্ষণ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ বলা যায়, দু হাজার দশ সালের আইসল্যান্ডের আগ্নেয়গিরি বিস্ফোরণ পূর্বাভাস দিয়ে অনেক ক্ষতি এড়ানো সম্ভব হয়েছিল। আগ্নেয়গিরি প্রাচীন পরিবেশ এবং ভূগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সাগরের নিচে আগ্নেয়গিরি নতুন দ্বীপ তৈরি করে, যা প্রাণীকুলের জন্য নতুন আবাসস্থল। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ এইভাবেই সৃষ্টি হয়েছে। আগ্নেয়গিরির বিস্ফোরণ ঐতিহাসিকভাবে মানুষের জীবনযাত্রা বদলে দিয়েছে। পম্পেই শহরের ধ্বংস আমাদের অতীত জীবন নিয়ে গবেষণার সুযোগ তৈরি করেছে। আগ্নেয়গিরি অনেক সংস্কৃতিতে দেবত্বের প্রতীক হিসাবে বিবেচিত হয়েছে। বন্ধুরা, আগ্নেয়গিরির বিস্ফোরণ প্রকৃতির এক ভয়াবহ কিন্তু সৌন্দর্যময় ঘটনা। এটি প্রমাণ করে যে ধ্বংসের মধ্যেই সৃষ্টির বীজ লুকিয়ে থাকে। লাভার তপ্ত স্রোত ধীরে ধীরে উর্বর মাটিতে রূপান্তরিত হয়। নতুন দ্বীপ নতুন জীববৈচিত্র্যের জন্ম দেয়। আগ্নেয়গিরি আমাদের শেখায় যে প্রকৃতি কখনোই স্থির নয়, এটি সবসময় পরিবর্তনের মধ্য দিয়ে যায়। কিন্তু প্রশ্ন একটাই রয়ে যায়, আমরা কি প্রকৃতির এই শক্তি পুরোপুরি বোঝার এবং সামলানোর সক্ষমতা অর্জন করতে পারব, নাকি এটি চিরকাল আমাদের বিস্মিত করে যাবে? প্রকৃতির এই রহস্যময় শক্তি হয়তো আমাদের আরও গবেষণা, কৌতূহল এবং শ্রদ্ধার জন্য আহ্বান জানায়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্টস করে জানান। আর এই রকম বিস্ময়কর অজানা বিষয়ে আকর্ষণীয় ভিডিও নিয়মিত পেতে জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আসব নতুন কোনো অজানা বিষয় নিয়ে পরবর্তী প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। নমস্কার।